নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চালের পাঁপড়। এই চালের পাঁপড় আমি কিভাবে বানিয়েছি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন। পাঁপড় করার জন্য এই চালটা আমি ভিজিয়ে নিয়েছি। এই চালটা আমি কালকে ভিজাতে দিয়েছিলাম সন্ধ্যেবেলায়, আর দেখুন চালটা ভিজে একেবারে নরম হয়ে গেছে। এটা সিদ্ধ চাল। এখন আমি এই চালটাকে ভালো করে ধুয়ে মিক্সিতে বেটে নেব। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এতে আমি চালগুলো ছেঁকে দিয়ে দেবো। একটু জল দিয়ে দিচ্ছি। পেস্ট করে নিয়েছি। এখন এতে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে একদম গুলে নিয়েছি। এখন এরকম একটা বাটি নিয়েছি, বাটিতে এটা আমি ছেঁকে নেব, তাহলে দানা দানাগুলো থেকে যাবে ছাঁকনিতে। এটা আমি আর একবার মিক্সিতে পেস্ট করে নেব। এটা দেখুন একদম পরিষ্কার, এতে কোনো দানা দানা অংশ নেই। এখানে আমি কড়াইয়ে জল বসিয়েছি, জলটা গরম হোক। আর এই জল আছে যতটা চাল দিয়েছি তার ডবল জল দেবো। চাল আমার মোটামুটি 300 মতো আছে, এখানে প্রায় 600 জল আছে। জলটা গরম হয়ে গেছে, এখন এতে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ খাবার সোডা, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। জলটা দেখুন ফুটে গেছে। এখন এতে এই চালের পেস্টটা অল্প অল্প করে দেবো আর নাড়ব।
এটা একভাবে নাড়তে হবে, তা নাহলে তলায় জমাট বেঁধে যাবে। দেখুন আস্তে আস্তে গাঢ় হয়ে যাচ্ছে। এটা ঠিক গাঢ় হয়ে গেছে, আর বেশিক্ষণ আমি ফোটাবো না। এখন আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি কড়াইটা নামিয়ে নেব। এখানে আমি একটু হিং ভিজিয়ে রেখেছিলাম, হিংটা আমি জলে একটু গুলে নিচ্ছি, দিয়ে এই হিঙের জলটাতে দিয়ে দেবো। এটা খুব একটা ঠান্ডা করা যাবে না, কারণ ঠান্ডা করলে এটা আবার বসে যাবে। একটা চিক নিয়েছি, চিকে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা আমি চিকে বুলিয়ে নিচ্ছি। এতে এখন অল্প দুটো ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে মেখে নিচ্ছি। আর এখানে চিকটা রোদে দিয়ে দিয়েছি, এখন চিকে অল্প অল্প দিয়ে দেবো। এভাবে একে একে আমি সবগুলো পাঁপড় দিয়ে নেব।
পাঁপড়গুলো এক পিঠ শুকিয়ে গেছে, উল্টে দিচ্ছি। এই পাঁপড়গুলো শুকিয়ে গেলে এগুলো রেখে অনেক দিন ধরে খেতে পারবেন। পাঁপড়গুলো সব শুকিয়ে গেছে, এগুলোকে আমি সব তুলে নিয়ে এসেছি। এখন এগুলোকে আমি ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াই আমি সাদা তেল দিচ্ছি। এখন আমি তেলে ভেজে নেব। আমি সব পাঁপড়গুলো এখন ভাজবো না, কিছু পাঁপড় আমি ভেজে দেখাচ্ছি। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন। তৈরি হয়ে গেছে চাল পাঁপড়। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।